নিরঞ্জনে গঙ্গাবক্ষে অঘটন রুখতে কড়া নজরদারি পুলিশের। বিসর্জনের সময় কোনো অঘটন রুখতে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ বা ডিএমজির সঙ্গে কলকাতার ঘাটগুলিতে নৌকা সহ মাঝি ও দাঁড়িদেরও মোতায়েন করেছে লালবাজার। দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজোর বিসর্জনেও মোতায়েন থাকবেন তারা। বিশেষ করে বিসর্জনের সময় যদি বৃষ্টি হয়, তবে ঘাটে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। পুলিশের মতে, এই ক্ষেত্রে নৌকার মাঝিরাও পুলিশের বড় সাহায্যকারী হয়ে উঠবেন। কলকাতার উত্তর থেকে দক্ষিণে গঙ্গার মূলত 24টি ঘাটে দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর বিসর্জন হচ্ছে। এছাড়াও রয়েছে ছটি বড় দিঘি, যেখানে ঠাকুর বিসর্জন হয়। তার উপর শহর 19টি বড় পুকুর ও সরোবরে ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছে। এবছর বৃহস্পতিবার দুপুর থেকে 8ই অক্টোবর পর্যন্ত গঙ্গা ও দিঘি বা সরোবরের ঘাটগুলিতে বিসর্জনের জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বিসর্জনের জন্য 25টি নৌকা ভাড়া নিয়েছে লালবাজার। এগুলির মধ্যে কিছু নৌকা মোতায়েন করা হয়েছে রিভার ট্রাফিক পুলিশ বা জল পুলিশের নিজস্ব ঘাটে। এছাড়া 24টি ঘাটে মোতায়েন করা হয়েছে বাকি নৌকাগুলি। প্রত্যেকটি নৌকায় রয়েছেন অন্তত একজন করে মাঝি ও দাঁড়ি। তারা যে কেবল নৌকা চালান এমনটা নয়, গঙ্গায় সাঁতার কাটতে প্রত্যেকে পটু। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.